ছোট থেকে বড় আমরা সবাই বড়া পছন্দ করি। বড়া একটি মুখরোচক খাবার যা ভাতের সাথে খেয়ে থাকি। গরম গরম ভাতের সাথে বড়া খেতে খুবই ভালো লাগে। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন orna kitchen. আজকের রেসিপি হচ্ছে তিন ধরনের বড়ার রেসিপি আমি আপনাদের করে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ডাল বাটা। এই ডাল বাটা দিয়ে আমি পেঁয়াজি ভেজে দেখাবো। এখানে নিয়েছি আমি ডাল বাটা আর কিছু গন্ধ পাতা বাটা। এই ডাল আর গন্ধ পাতা বাটা দিয়ে একসাথে আমি আপনাদের বড়া ভেজে দেখাবো। এখানে নিয়েছি মাছের তেল এবং চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি বড়া ভেজে দেখাবো। তো আজকে আমি এই তিন ধরনের বড়া আপনাদেরকে ভেজে দেখাবো। তো প্রথমে আমি পেঁয়াজের জন্য এই ডাল মাখিয়ে নেব। তো পেঁয়াজের জন্য ডাল মাখানোর জন্য দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছুটা ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সব কিছু দিয়ে ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। পেঁয়াজি আমরা সবাই খেয়ে থাকি, অনেকে আমরা বাড়িতে বানিয়ে খাই, আবার অনেকে আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে খাই। তো আমি আপনাদেরকে একদমই বাজারের দোকানের মতো করেই এই পেঁয়াজি বানিয়ে দেখাবো, যা আপনারা বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। তো এটা আমাদের মাখানো হয়েছে। তখন আমি পরবর্তী বড়া মাখিয়ে নেব। তো গন্ধ পাতা এবং ডাল দিয়ে যে বড়াটি করব এটা মাখানোর জন্য দিয়ে দেব কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ। তখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এই গন্ধ পাতা যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী, কারণ ঠান্ডার জন্য এই পাতাটি আমরা ঔষধ হিসাবে খেয়ে থাকি। তো এটা আমরা বড়া হিসাবে মাঝে মধ্যে যদি খেতে পারি তাহলে আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো আপনারা চেষ্টা করবেন আশেপাশে থেকে যদি পান বা বাজারে যদি কিনতে পাওয়া যায় তাহলে এটি কিনে নিয়ে বাড়িতে এভাবে বড়া ভেজে খাবেন। দেখবেন খেতেও যেমন ভালো লাগবে তেমন শরীরের জন্য উপকার। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি।
তো আমার মাখানো হয়ে গেছে, তখন আমি পরবর্তীটা মাখিয়ে নেব। তো মাছের তেলের বড়া ভাজার জন্য এখানে আমি মাছের তেল এবং আতপ চাল নিয়ে নিয়েছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। দিয়ে দেবো কিছুটা ভাজা জিরে। তখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি, এতে করে আমার এই বড়াটা অনেক মচমচে হবে এবং খেতেও ভালো লাগবে। আমরা অনেকে আছি মাছের তেল ফেলে দিই, কিন্তু আপনারা মাছের তেল ফেলে না দিয়ে এইভাবে বড়া ভেজে গরম ভাতের সাথে খেলে বুঝতে পারবেন যে কতটা মজার একটি খাবার। তো দেখুন আমার তিন ধরনের বড়া মাখানো হয়েছে, এখন আমি ভেজে নেব। তো আমি বড়া ভাজার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে পেঁয়াজ ভেজে নেব। তো দিয়ে দেবো আমি মাখিয়ে রাখা ডাল। তো আপনারাও এইভাবেই বাড়িতে যদি ডাল বেটে ডালের পেঁয়াজি বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার বড়ার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। তো আপনারা বড়া ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের জালটা যেন বেশি না হয়, কারণ জাল বেশি থাকলে বড়া লাল হয়ে পুড়ে যাবে, কিন্তু ভেতরে নরম থেকে যাবে, ভেতরে আর ভাজা হবে না। তাই মিডিয়াম জালে ভালোভাবে বড়াগুলো ভেজে নেবেন। তো আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন আমি ভালোভাবে লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি, আপনারাও এইভাবে বড়াগুলো ভেজে নেবেন। তখন আমি একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। তো আমার পেঁয়াজও সব ভাজা হয়ে গেছে, এখন আমি ভেজে দেখাবো আপনাদের গন্ধ পাতার বড়া। গন্ধ পাতার বড়া ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো আপনারা ধীরে জালে ভেজে নেবেন। তো দেখুন আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমি দুই ধরনের বড়া ভেজে নিয়েছি। তখন ভেজে নেব মাছের তেলের বড়া।
তো দেখুন, আমার তিন ধরনেরই বড়া ভাজা কমপ্লিট। এখানে পেঁয়াজি, এখানে গন্ধপাতার, এখানে তেলের বড়া। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে এই বড়াগুলি ভেজে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।